ভয় পাই না আমি বোবা না ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে কেউ সিরিয়াসলি নেবেন না ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন ধন্যবাদ ভয় পাই না আমি বোবা না কথা বলতে পারি কথা বলতে আপু সমস্যা নাই মেলায় আসছেন একটু কথা বলি একটু সময় দেন জি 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 একটু সময় দেন কেমন আছেন আপনি ভালো আছি আপনি আশা করি আপনিও ভালো আছেন জি জি বাসা কোথায় আপনার গুরকা এখানে কোথায় আসছে এখানে বই মেলাতে আসছি একাই কি আসছে না আমার বান্ধবী আছে আর বড় অপু আছে দুইটা ওরা কোথায় ওই যে ওইখানে ও আচ্ছা আচ্ছা আপনাকে কিছু প্রশ্ন করতে পারি জি করতে পারেন বলেন রেডি আছে হ্যাঁ রেডি আছি বলেন আপনি কাঁপছেন কেন কই আমি তো কাঁপছি না কাঁপতেছেন না না আমি তো দেখতে আছি আপনি থরথর করে কাঁপতেছেন ভয় পাবেন না না ভয় পাচ্ছি না তো আর নেক্সট নাও এই যে ভালো মানুষ একটা আমি চিনি

Hapap Bye bye data good bye gaya